অনেক পরে এসছে। আর আমরা এখানে যারা কাজ করি তারা যে কোনো ব্র্যান্ডের সাথেই যখন যুক্ত হই তখন আমাদের আসলে অনেক দায়িত্ব থাকে, লাইক কোয়ালিটি এবং সোশ্যাল যে রেসপন্সিবিলিটি একটা স্টেটমেন্ট থাকে। তো সেই দিক থেকে আমি অনেক লাকি, কারণ আমি এমন একটা ব্র্যান্ডের সাথেই যুক্ত হয়ে সব প্রোডাক্ট অনেক আগে থেকে ইউজ করে। তো যখনই আমাকে ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার জন্য বলা হলো, তো আমি খুবই খুশি, কারণ ভাই এটা তো আসলে আমাদের দেশীয় পণ্য এবং সেই চমকটাই আপনাদের সামনে তুলে ধরছে যে মেগা লঞ্চ, এবং যেখানে আমরা আপনি একটু আগে দেখেছেন যে নতুন নতুন ডিজাইন এসছে, অনেক করে একটা বিশাল মনিটর থাকবে যেখানে আমরা রান্না করতে গেলে আমরা থাকে না যে ভিডিও দেখি অথবা অনেক, আমার জন্য এটা অনেক প্রযোজ্য। আমি যেহেতু মানে নতুন নতুন রেসিপি শেখার চেষ্টা করি, তো সেখান থেকে এরকম একটা ফ্রিজ যদি থাকে যে দেখে দেখে আমি রান্না করতে পারছি, তো এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। এত সুন্দর সুন্দর নিউ ডিজাইন যে।